বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো দেখো কি অবস্থা, তোমরা না দেখলে কেউ বিশ্বাসই করবা না যে আমার কি দুরবস্থা, মানে ঘর বাড়ির কি অবস্থা। আর এই সমস্ত কিছু কিন্তু গোছাতে হবে, এরকম এলোমেলো করে ফেলছি। তোমাদের তো কালকের ভিডিওতে বললামই যে ঘরের অবস্থা খুবই খারাপ, এগুলো না করলে চলবেই না। আর এই অলটা না কেমন যেন সাদা সাদা হয়ে গেছে জানো, একটুও ভালো লাগতেছে না। এরকম সাদা সাদা হইলে কি ভালো লাগে? উঠাবো যে, উঠাইতে গেলেও উঠে না, এটা শুকায় গেলে আবার যেমন তেমনই দেখা যায়। তবুও ভাবলাম যে থাক একটু চেষ্টা করে দেখি, জোরে জোরে ঘষাঘষি করে উঠায় দেখি যে কতটা পরিষ্কার হয় কি না হয়। সে কারণে আবার সেই একই কাজে লেগে গেলাম, যেটা বলতেছিলাম যে সেই একই কাজে আবার লেগে গেলাম যে একটু চেষ্টা করে দেখি। তো যাই হোক, অবশেষে চেষ্টা করার পরে একটু ক্লিন হয়েছে, খুব বেশি না, কিন্তু শুকানোর পরে আবার দেখা গেছে যে তোমার সাদা সাদা ওইরকমই দেখা গেছে, মানে আছেই। তো কি আর করব বলো, চেষ্টা করতেছি, এখন যদি না হয় কিচ্ছু করার নাই। তবুও তো একটু পরিষ্কার পরিষ্কার লাগবে, ওইটাতেই অনেক কিছু পরিষ্কার লাগলেই হয়েছে, সুন্দর একটুখানি দেখা গেলেই হয়েছে। পরিষ্কার পরিচ্ছন্নতা আলাদা জিনিস, তাই না? তো যাই হোক, সমস্ত কিছু নিচে সরায় নিছি, কেননা পানি দিয়ে একদম ধুয়ে দিতেছি দেখো, কারণ হচ্ছে তোমার এখানে যদি আমি ন্যাকড়া দিয়ে মুছে নেই তাহলে কিন্তু ভালো লাগবে না, কেননা ঘষাঘষি করার পরে অনেক ফেনা ফেনা হয়ে গেছে। এ কারণে পায়ের নিচে যা যা ছিল সব একটু সরাই দিলাম। সরাই দিয়ে মেয়ের বাবাকে দেখো বারবার বলতেছি যে সরো, আমি এখন পানি মারবো এখানে। আর আমার দিকে কেউ তাকিও না, আমের অবস্থা একদম লুসানির মতো হয়ে গেছে, এত নোংরা হয়ে গেছে। আর দেখো টিবল পাড়ায় এখনও কত কিছু আছে, এই সমস্ত কিছু কিন্তু ধুইতে হবে, এগুলো সব ধুয়ে পরিষ্কার করব, এখনও অনেক কাজ বাকি। আর আমার মাথা কেমন ঘুরতেছে জানো, পরে একটা স্যালাইন খাইয়ে নিলাম, যেহেতু খাওয়া দাওয়া একদমই করতেছি না, শুধু কাজের উপরে আছে। আর এত কিছু ধুয়ে দিছি, এগুলো সব শুকায়া যাবে, এর মধ্যে এগুলো গুছাবো আর ওইগুলো ধুয়ে আবার এখানে রেখে দিব। তো এভাবেই চলতেছে, একা মানুষের যা হয়। আর দেখো এখানে মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে, এখন এগুলো গুছায় নিব একটু, তারপরে তোমার হচ্ছে ওইগুলো আবার ধুবো। যাই হোক, ওগুলো মোটামুটি একটুখানি গুছাইছিলাম, গুছিয়ে আবার দেখলাম যে না, এই তো তোমার থালি বাসন যে এটাতে রাখি ওইটা তো ধুইতে হবে, ওইটার উপরেই তো অনেক কিছু রাখবো। আবার ওইটা দেখো ধুয়ে নিয়ে আসলাম, ধুয়ে নিয়ে এসে তারপরে তোমার আবার তো কোটাগুলো জায়গাটা জায়গা রাখতেছি, তারপরে প্লেট বাটি মানে যেগুলো রাখা হয় আসলে ওই জিনিসটার উপরে, র্যাকটার উপরে, তো ওখানে আবার সব কিছু গোছায় নিতেছি। রাত্রে কিন্তু আমি সমস্ত কাজ কমপ্লিট করছি, কারণ হচ্ছে পরের দিন করব, এটার অপেক্ষায় তো রাখা কোনোভাবেই সম্ভব না। তোমরা তো দেখলাই যে কি দুরবস্থা হয়েছিল। তো সেই জিনিসটা যদি রাত্রে রাইখা গোসল দিতাম তাহলে কিন্তু একদমই ভালো লাগতো না, নিজের শরীরেও ভালো লাগতো না, মনের মধ্যেও ভালো লাগতো না। তো যাই হোক, সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে যখন গোছায় নিছি তখন কিন্তু সারাদিনের সব ক্লান্তি দূর হয়ে গেছে। তো তারপরে চলে আসলাম পরের দিন সকালে। তারপরে আর আমি কোনো ভিডিও শ্যুট করি নাই, কেন জানো আমার এতটা শরীর খারাপ হয়ে গেছিলো, এতটা শরীর, আর অনেক রাত হয়ে গেছিলো, এ কারণে আর ভালো লাগে নাই। তো পরের দিন সকালবেলা দেখো একটু ফ্রিজে না খিচুড়ি ছিল, ভাবলাম একটু গরম করে দেই আর একটু সালাদ করে দেই। আবার দেখো ডিমগুলো রেখে দিছিলাম কালকে রাত্রে, আর ডিমটা ধোয়ার মানে সময় হচ্ছিল না, সে ডিমটা আবার ধুতে আসতেছি, কারণ হচ্ছে তোমার ফ্রিজ পরিষ্কার করছি আর ডিম তো না ধুয়ে রাখাই যাবে না। সেই ডিমটা আবার সকালবেলা ভাবলাম যে ধুই আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তারপরে মানে কেমন করে গুছালাম সেটা তোমাদেরকে দেখাই। তো দেখো আবার একটুখানি এলোমেলো হয়েছে, এইটা ছিল অন্যদিকে, তোমরা অবশ্যই জানো, তো এদিকে নিয়ে আসলাম, এখানে ছিল এইটা, এটা আবার এখানে নিয়ে আসলাম। তো একটুখানি এলোমেলো করলাম, এলোমেলো করলে ভালোই লাগে। আর গোছানোটা কেমন হয়েছে তোমরা কি জানাবে প্লিজ, তোমরা জানিও তো গোছানোটা কেমন হয়েছে। আর সব দেখো পরিষ্কার করার পরে কতটা সুন্দর লাগতেছে দেখতে। আর দেখো এই যে সাদা সাদা একটু একটু আছেই, কিন্তু আমি এটাই তোমাদের বলতেছিলাম। আর দুধ ভিজানো হয়েছে, যেহেতু আজকেই শবে বরাত, এটা আজকেই শবে বরাত, সকালে ভিডিওটা শেষ করে পরবর্তীতে আবার ভিডিও শুরু করছি, সে কারণে তোমাদের বললাম যে অনেক কিছু রান্না করবো, সে কারণে আবার ভিজানো হয়েছে দুধ, 2 বোতল দুধ ভিজাইলাম। তো।